আসসালামু আলাইকুম দর্শক, আমি বলার আগে আসলে আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি যে আঠারো বছরের জিসান, তার বাবা তাকে মোটর সাইকেল কিনে দেয় নাই, যে দেখে যে মোটর সাইকেলের দুর্ঘটনা বেশি ঘটে, মোটর সাইকেল কিনে দেয় না এই জন্য। জিসান ভালোবেসে মিষ্টিকে বিয়ে করেছিল, বিয়ের মাত্র চোদ্দ মাস হয়েছে বিয়ে করেছিল, তারা খুব ভালোবেসে বিয়ে করেছিল, তাদের সংসার খুব ভালোভাবে চলছিল। এই যে আন্দোলনে বিশ তারিখ, বিশে জুলাইয়ের কথা বলছি, হঠাৎ করে জিসানের মানে জিসান চলে যাওয়ার পরে তার নয় দিন পরে তার স্ত্রীও না ফেরার দেশে চলে যায় নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে। দর্শক শ্রোতা, আমি শুনছিলাম, আমি ঘটনাটা পড়ছিলাম যখন, জাস্ট ভাবতেছিলাম তাদের পরিবারের কথা। জিসানের বাবা প্রবাসী, তিনি প্রবাসে থাকতেন। আপনারা জানেন বিশে জুলাই কিন্তু কোনো ইন্টারনেট ছিল না, সো মোবাইলে কথা বলাই দুষ্কর হয়ে গেছে। ছেলে দেশে ছেলে দেশে না ফেরার দেশে চলে গেছে। এই যে আন্দোলনে দুই পক্ষের, সো ছেলেকে যে ভিডিও কলে শেষ দেখা দেখবে বা যোগাযোগ করবে, তার বাবাকে জানানো মুশকিল হয়ে যাচ্ছিল। দক্ষিণ আফ্রিকাতে থাকতো তার বাবা, অনেক কষ্ট করে মোবাইলে রিচার্জ করে তার বাবাকে জানানো হয়েছে, তাকে ফ্রিজে রাখা হয়েছে, কারণ তার বাবা তাকে শেষ দেখা দেখতে চায়। তার বাবা দক্ষিণ আফ্রিকা থেকে এই যে আট বছর যাবৎ প্রবাসে থাকে, সো লাস্ট মানে বেশ কয়েক মাস আগে তিনি আবারও গেছেন আর কি। সো তিনি দেশে আসার পরে তার সন্তানকে তিনি শেষ দেখা দেখেছেন এবং শেষ কাজ কমপ্লিট করেছেন। দর্শক শ্রোতা, আমরা ঘটনাটা একটু বিস্তারিত বলতে চাই। আপনারা জানেন যে এই ঘটনাটা এত দূর না গেলেও পারত। এই যে কোঠা আন্দোলনের কথা বলছি, শুরুতেই এই ব্যাপারটার সমাধান করা যাইত। কত ভাইদেরকে আমরা হারাইছি, পথচারী এর মধ্যে আছে। এই যে জিসানের কথা বলা হচ্ছে, সে পানি বিক্রি করতো, দোকানে দোকানে পানি সাপ্লাই দিত। তার একটা বোন রয়েছে, তার মা রয়েছে এবং তার স্ত্রী। তার বাবা তো বিদেশে থাকে, তো একটি ভাড়া বাসায় থাকতো, যাত্রাবাড়ির রায়ের বাজার মনে হয়, হ্যাঁ, তো রায়েরবাগ, রায়েরবাগ ভাষা মানে ভাড়া নিয়ে থাকতো। ঘটনার দিন, অর্থাৎ আপনারা জানেন বিশে জুলাই কি অবস্থা ছিল দেশের, আপনারা সব কিছু দেখেছেন। সো সে ঘটনার দিন সকালবেলা বাজার ঘাট করে তার স্ত্রীকে বুঝিয়ে দেয়। বুঝিয়ে দেওয়ার পর হঠাৎ করেই এক তারা অনেক শব্দ শুনতে পায়, অনেকেই কৌতূহলবশত বাড়ির সামনে এসে দেখতেছিল। তো সেও তার শ্বশুরবাড়ির সামনে এসে গলিতেই ছিল, মেইন গলিতেও না, গলিতে ছিল, সে জাস্ট দেখতেছিল। হঠাৎ করে একটা সে বাবা বলে, এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতাল থেকে বলা হলো যে জিসান আর নাই। সে কোনো রাজনৈতিক দলের না, না সে কোনো শিক্ষার্থী, সে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে।
কোনো বিচার নাই, কোনো কৈফত নাই, কোনো লিস্ট নাই। অনেকে আবার ভিডিও, আমাদের কাছে যেগুলো প্রমাণ আছে সেগুলো আরও জুম করে তারা দেখবে, ভিডিও বিশ্লেষণ করবে। অনেকেই বলছে যে আমার বোন যে ছাদে থাকার পরেও তার গায়ে যে লাগলো, সে যে না ফেরার দেশে চলে গেল, আমার ভাই যে ঘরের জানলা আটকাইতে গিয়া না ফেরার দেশে চলে যেতে হইল, এগুলো নিয়েও এক ধরনের মস্করা করা হচ্ছে। কিছু মানুষজন আছে যত যাই বলেন না কেন আপনার বিপরীতে সবাই আপনার একটা জিনিস দেখবেন, তারা অন্য জিনিস দেখবে। আপনারা জানেন অলরেডি অনেক বড় রদবদল হয়েছে, ডিবি থেকে আমাদের হারুন স্যারকে সরিয়ে নেওয়া হয়েছে, অলরেডি সেই সমন্বয়কদেরকে পরিবারের হাতে দিয়ে দেওয়া হয়েছে। আমরা কি ন্যায় বিচার পাবো না? দেখেন আজকে কিন্তু মোশাররফ করিম সহ বাংলাদেশের চলচ্চিত্র জগতের সবাই কিন্তু নাম ছিল, আপনারা দেখেছেন হয়তো বা ফুটেজগুলো। সো এই যে জিসান, জিসান চলে যাওয়ার পরে তার স্ত্রী তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো। সো সে আসলে তার মা বলছিল, জিসানের মা বলছিল যে তুই সারা জীবন আমাদের বাসায় থাকবি, আমি মেয়ের মতো তোরে লালন পালন করব। কিন্তু তার বারবার মন খারাপ, ঘরের ভিতরে গিয়ে দরজা আটকায় দিত। দীর্ঘ নয় দিন সে আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে নিজের জীবন নিজে দিয়ে দিল, নিজে নিজে। এইগুলার দায়ভার কে নিবে? হাজার হাজার কোটি কোটি টাকা আমি আপনাকে দিব, জিসানকে ফেরত দিবেন? দিতে পারবেন? এরকম আরও কত জিসান চলে গেছে।